হ্যালো, তো আমরা ক্যান্টিনের জন্য বেরিয়ে গেছি। এই যে বাইরে দাঁড়িয়ে আছি, এরপর যাব ক্যান্টিনের জন্য। তো চলো আজকে তোমাদেরকে অনেক কিছুই দেখাবো।
তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেন বানিয়েছি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
গাড়িটা
এই যে রাস্তাতে যাচ্ছি আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কি আছে জানো? ওই যে দূরে রাউন্ড রাউন্ড দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ওই যে ঝামেলার সময় বা এক্সারসাইজের সময় ট্রাঙ্ক ব্যবহার করে, তো সেই ট্রাঙ্কের নিচে চলার জন্য যে চেনগুলো সেইগুলো রাউন্ড করে করে রাখা আছে। প্রচুর আছে এখানে, অনেক অনেকটা জায়গা জুড়ে আছে। আমিও জানতাম না, আমাকে বলে দিয়েছে যে এগুলো হচ্ছে ট্রাঙ্কের তলায় চালানোর জন্য চেন, কারণ ট্রাঙ্ক তো এমনিতে চলে না। ক্যান্টিন যেতে কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এই যে রাস্তাতে একটু একটু ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছিলাম, এই যে পৌঁছে গেলাম। দু সাইডে ক্যান্টিন আছে, আমরা আমাদের ইউনিট রান ক্যান্টিনেই যাব। তো এই যে ভেতরে ঢুকে গেছি, ঢুকে যাওয়ার পর কিছু কিছু সামান নিয়েছি। আর এই যে আমার ছেলে, ও প্রচুর বদমাশি করে, ও বলে আমি এটাকে টানবো।
কি করছো তুমি?
আর যা কিছু ভালো ভালো খাবার জিনিস দেখতে পাই, ও খাবার জিনিসগুলো ঠিকই চিনে, ওগুলোকে আবার ভরে দেয় ওটার মধ্যে, বাকেটের মধ্যে।
হ্যাঁ,
তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভাল লাগবে দেখতে। অনেক বড় ক্যান্টিনটা কিন্তু, এখানে অনেক ক্যান্টিন আছে। আজকের ব্লগটা আমি কেন বানিয়েছি সেটাই তোমাদের বলছি। এই যে ফৌজের চাকরি না, যারা করে তারা বুঝে কতটা রিস্ক প্লাস কতটা চাপের কাজ। সবাই এমনিতে দেখে ভাবে বিরাট ব্যাপার, ফৌজ মানে তো সব কিছু ফ্রি ফ্রি ফ্রি, মানে তাদের থেকে আর মানে বিশাল কিছু ব্যাপার হতেই পারে না, ওই রকম কিছু না, ফ্রি বলে কোনো কিছু হয় না। আর সেই সবেই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ক্যান্টিনটা অনেক বড়ই ছিল, সামান প্রায় আমাদের নেওয়া হয়ে গেছে। এরপর আমরা বাড়ির দিকে যাব। তো আমার ছেলে এই যে ঠেলতে ঠেলতে যাচ্ছে। এরপর এগুলোকে বিল কাটিয়ে নেওয়ার পর বাড়ি চলে যাব। তো বাড়ি চলে যাওয়ার পর আমি তোমাদেরকে সব দেখিয়ে দেবো। এই যে বাড়ি চলে এলাম হাতে বালতি নিয়ে। বালতি কেন নিয়েছি? আসলে বালতি দুটো ছিলই বড় বড়, তো ভাবলাম আরেকটা নিয়ে নিই, সুবিধা হবে। তো এই যে দুটো ব্যাগ প্লাস বালতি ভর্তি সামান নিয়ে এসেছি। আর এই যে এগুলো কিন্তু শুধু ক্যান্টিনেরই হলো, এখন তো বাইরের থেকে নিতে বাকি আছে। আর এগুলো শুধুমাত্র এক মাসের জন্য, প্রত্যেক মাসে এরকম নিতে হয়।
সবাইকে তো ক্যান্টিন থেকে কি কি নিয়ে এসেছি সেটাই আজকে তোমাদের দেখাবো। আর ক্যান্টিনে আদৌ কি ফ্রিতে দেয় নাকি হাফ দাম নেই নাকি সমান সমান টাকা নেই বা অন্য কিছু, আজকে আমি সেটাই তোমাদের বলবো। অনেকজন ভুল ধারণা নিয়ে থাকে, আমি এই জন্য ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি কি কি নিয়েছি, কতগুলো সামান নিয়েছি, প্রত্যেক মাসে কিভাবে মানে সামান নিতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দেখতে থাকো। তো আমি এই যে সামানগুলো একটা একটা করে দেখে দিচ্ছি, আর বিল কাগজটা পরে দেখিয়ে দেবো, তবু একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বিল কাগজ দেখছো তো, কত বড় একটা বিল কাগজ। তো দেখতে থাকো ভিডিওটা, ওকে।
এই যে নামকিন প্যাকেট একটা, দুটো, আরও একটা নিয়েছি, কোন দিকে আছে কি জানি। আর এই যে এগুলো হচ্ছে একটা সিমাই প্যাকেট, দেখতে পাচ্ছ। আর এগুলো কাঁচা সাবান, এই এই সাবানগুলো আমার, এগুলো আমি ইউজ করি। আর তো কি কি সামান নিয়েছি এগুলো একটা একটা করে বলে দেওয়ার দরকার নেই, দেখলেই বুঝতে পেরে যাবে তোমরা যে কি কি নিয়েছি বলে। আজকে আমি কিছু কিছু কথা না বাধ্য হয়ে বলছি। অনেকে মনে করে ফৌজের চাকরি মানে তার টাকার কিসের অভাব, তার তো বিরাট টাকা, টাকার ভান্ডার। তো সত্যি কথা বলবো, যে চাকরিটা করে না সে বুঝে তাকে কত গাল খেতে হয়, কতটা টেনশনে, কতটা চাপের মধ্যে থাকে হয়, প্লাস রিস্ক, এবং তার ফ্যামিলি কতটা টেনশনের মধ্যে থাকে। আর এই যে ফৌজের বারবার এক্সারসাইজ এগুলো হয় না, এরকম যদি অন্য কোনো চাকরিতে একটা করে এক্সাম মাত্র বছরে নেওয়া হতো না, তাহলে চাকরি করায় মানুষ ছেড়ে দিত। কিন্তু কি করবে, দেশের জন্য কাজ করছে বা দায়বদ্ধ, কিছু করার নেই। আর ফৌজরা যেভাবে খরচা করে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো চাকরিতে এভাবে খরচা করে না, কোনো চাকরিতে না। তো আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই যে বিলটা দেখছো তো তিন হাজার সাতশো, এই মাত্র কয়েকটা সামান, এই মাসে তো বড় কিছু নিইনি, এগুলো শুধু এক মাসের খাবার, এটা ওটা ছোটোখাটো সামান। যদি বড় মিক্সি টিক্সি নাও না, স্যাম বাইরে যা দাম না স্যাম রেট। তবে হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো হয় ক্যান্টিনের, গ্যারেন্টি, সামানগুলো খুবই ভালো হয়। এই টাকা দিয়ে কিন্তু বাইরে অরিজিনাল নাও পেতে পারো। বিলটা দেখে বুঝতে পারলে একটা সামানও কিন্তু আমরা ফ্রিতে পাইনি বা কমে পাইনি, কোনো কিছুই কমে হয় না গো, কোথাও হয় না। যদি কোনো কিছু কমে পায় না ফৌজেতে, তাহলে ভেবে নিও তার পেমেন্ট থেকে কেটে নেবে সরকার। কারণ সরকার ভালো করে জানে ফৌজরা মুখ খুলতে পারবে না। সব চাকরিতে মুখ খুলতে পারবে, কিন্তু এই ফৌজের চাকরিতে কখনোই তারা মুখ খুলতে পারবে না। মুখ খুললেই সে হয়ে যাবে কি বলতো, দেশদ্রোহী। কারণ দেশের জন্য কাজ করছো, তোমার তো মুখ খোলা চলবে না, মুখ তো বন্ধ রাখতে হবে, বুঝলা? তো আজকের ব্লগটা আমি কেন বানিয়েছিলাম আশা করি সবাই বুঝতে পেরে গেছো, কিছু কিছু মানুষের ভুল ধারণার জন্য। তো আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো একটু। সবাই ভালো থেকো। চলো আজকের মতো বাই, টাটা।